Suly kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। একটা গ্রেটারের সাহায্যে গাজরটা গ্রেট করে নিচ্ছি। কম সময়ে কম উপকরণেও বানিয়ে নিতে পারবেন এই সুস্বাদু গাজরের হালুয়া। গাজর আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি হালুয়া করবার জন্য কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এলাচ। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে গাজরটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজলে গাজরের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যায় আর খেতেও খুবই টেস্টি হয়। ভালো করে দশ মিনিট ধরে ভেজে নিতে হবে। গাজরটা ভাজা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম করে রাখা দুধ। ভালো করে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। ভালো করে মিশিয়ে নেড়ে নিচ্ছি। আমার গাজরের হালুয়া মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রেসিপিটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।